এগারোটার পরে হয়তো গাড়ি টান দিল, চলে গেলাম ইয়েতে আরিচায়, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে রাতে তিনটার সময় ফিরলাম।
লাইট একদম মানে
দুই থেকে তিন মাস প্রতি রাত্রেই আমি তার সঙ্গে কথা বলতাম, সে আমার এখানে আসতো, আমরা কথা বলতাম স্বপ্নে।
স্বপ্নে। Salman Shah তো নিঃসন্তান ছিলেন, তো এটা নিয়ে ওনার কোনো মনোকষ্ট ছিল কিনা, কিংবা এটাই পারিবারিক অশান্তির অন্যতম কারণ ছিল কিনা?
হুম, না এরকম
আচ্ছা, আরেক আরেকটা যোগ করি, এটার সাথে একটা যোগ করি। আমরা শুনেছি যে সালমা যখন Salman Shah যায় তখন নাকি সামিরা প্রেগনেন্ট ছিল এবং একটা বাচ্চার ছবি, একটা ছেলের ছবিও দেখা যায় হুবহু সালমান শাহর মতো।
না না এই ধরনের কোনো নিউজ আমার কাছে নেই। কারণ আমি যেটা জানবো না সেটা বলবো না, বলাও ঠিক হবে না। কারণ আমি নামাজ পড়ি, মিথ্যার আশ্রয় নেওয়ার আমার Salman Shah সন্তান নাই, সবাই জানে,
আচ্ছা, কিন্তু সামিরা নাকি তখন প্রেগনেন্ট ছিল।
আমি বলতে পারবো না এটা,
ওই ওই ছেলেকে তখনই প্রকাশ্যে আনা নিয়ে।
আমি সেটা বলতে পারবো না, কারণ আমি এগুলো এই সকল ব্যাপার আমি কিছুই জানি না। আমি শুধু জানি সে, আমি এখানে আসতাম, তাকে ওই ছবি সংক্রান্ত কথাবার্তা বলতাম, তাকে নিয়ে যাইতাম, সে আমাকে নিয়ে বিভিন্ন জায়গায় সফরে যাইতেন বা গাড়ি নিয়ে ঘুরতে যাইতো, যাইতাম। আর ম্যাক্সিমাম সময় তো শুটিংয়েই ব্যস্ত থাকতো, ফাঁক পেত না। যদি পেত সেটা হলো এগারোটার পরে হয়তো গাড়ি টান দিল, চলে গেলাম ইয়েতে আরিচায়, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে রাতে তিনটার সময় ফিরলাম।
লাইট একদম মানে
এই সালমান শাহর আত্মা যেন শান্তিতে থাকে এবং সালমান শাহর এই যে বিচার, এটার যেন একটা সুষ্ঠু সমাধান আমরা পাই, আপনারা পান, এই আশা ব্যক্ত করছি।
সালমান শাহর সঙ্গে যদি দেখা হতো ভাইয়া, সালমান শাহর সঙ্গে যদি দেখা হওয়ার সুযোগ থাকতো, সালমান শাহকে কি বলতেন
এটা কি বলতাম, এটা তো আর কোনোদিন হবে না। তার সাথে মৃত্যুর পরেও আমার অনেকবার দেখা হয়েছে। আমি অন্তত দুই থেকে তিন মাস প্রতি রাত্রেই আমি তার সঙ্গে কথা বলতাম, সে আমার এখানে আসতো, আমরা কথা বলতাম স্বপ্নে।
স্বপ্নে?
তো তারপরে আমি প্রতিনিয়তই তার জন্যে আমি ওই ফকির খাওয়াতাম, মিলাদ পড়াতাম, দোয়া করতাম। তারপরে এবং আমার এই প্রেম পিয়াসী ছবির শেষ করার পিছনে সমস্ত আগ্রহ এবং উদ্দীপনাটা হইল সালমানের। রাত্রে স্বপ্নে আমাকে বলতো, কি চিন্তা করেন, ছবিটা শেষ করে, ছবিটা আপনার শেষ করতে হবে। এইটা তারই প্রেরণা। আমি মাঝে মধ্যেই স্বপ্নে দেখতাম, সে বলতো। তারপরে আমি বাধ্য হইলাম ছবিতে হাত দিতে, ঠিক আছে যেভাবেই হোক ছবিটা আমি শেষ করব।